ববি হাকিম এমন একজন ব্যক্তিত্ব যিনি নিজের কনস্টিটিউয়েন্সি সামলাতে পারেন না, যে বন্দর থেকে তিনি নির্বাচিত সেই বন্দর সামলাতে পারেন না, সেই ববি হাকিমকে আপনি কি বলবেন? এবং যে ভাষায় এই লিটন হালদারকে আক্রমণ করেছেন তাতে আমার মনে হয়েছে, আমার খালি না সারা গোটা পশ্চিমবঙ্গের মনে হয়েছে তিনি একজন পোটেনশিয়াল রেপিস্ট। এ বক্তব্য মুখ্যমন্ত্রী অন রেকর্ড বলেছিল, সমস্ত সংবাদ মাধ্যমের সামনে বলেছিল। তো সে বক্তব্য থেকেই তো পরিষ্কার যে কতটা মুখ্যমন্ত্রী এই ইয়েদের হয়ে, এই অনুপ্রবেশকারীদের হয়ে নেতৃত্ব দিচ্ছে বাংলার মাটিতে। কারণ firhad hakim কার্যত এই মাটিতে এসছে মিনি পাকিস্তানকে গ্রেটার পাকিস্তান করবার অঙ্গীকারবদ্ধ হয়ে।
আমরা দেখেছি বাংলাদেশের আন্দোলনের যে মুখ ছিল নিউটন দাস, এবার কাকদ্বীপের ভোটার লিস্টে তার নাম দেখা যাচ্ছে, এমনকি কাকদ্বীপের তৃণমূল নেতার সঙ্গেও তার একটা গভীর সম্পর্ক দেখা গেছে।
দেখুন, এই দাবি তো আমি করিনি বা এই দাবি তো সাধারণ মানুষ করেনি, এটা স্বয়ং সেইখানকার বিধায়ক মন্টুরাম পাখিরাই বলেছিল যে 10,000 টাকার বিনিময়ে নাকি স্থানীয় নেতারা বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ভোটার তালিকার মধ্যে ইনক্লুশন করছে, মানে সংযোজন করছে। তাহলে বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে কতটা রোহিঙ্গাদের প্রতি তাদের ভরসা এবং কতটা রোহিঙ্গাদের প্রতি তাদের ইনক্লিনেশন, এইটা এই সংযোজনগুলো যেগুলো ভোটার তালিকায় হয়েছে সেখান থেকে পরিষ্কার। আজকে আপনি নিউটন দাস দেখছেন, এরকম আমাদের রাজ্যে তো জঙ্গিরাও একাধিক ভোটার কার্ড নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে গেছে। সাদ রাডি থেকে, জাভেদ মুন্সি থেকে, যারা ওই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, যে জঙ্গি জাভেদ মুন্সিকে এই রাজ্যের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটারে পরিণত করেছিল, তো তারাও তো এক একটা মুখ্যমন্ত্রীর সম্পদ। এই সম্পদগুলোকে দিয়ে যেমন আপনার এখানে রত্না বিশ্বাস, আপনার বনগাঁর ওখানে তৃণমূলের নেত্রী, তিনি বলছেন যে জাকিরদা নাকি ভালো লিঙ্ক করতে পারে, যারা যারা অনুপ্রবেশকারী তারা জাকিরদার সাথে যোগাযোগ করবে, জাকিরদা তাহলে এই অনুপ্রবেশকারীদের ওই ভোটার তালিকায় লিঙ্কটা ভালো করে দিতে পারবে। তো স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের মধ্যে যে একটা ব্যাপক পরিমাণে অনুপ্রবেশকারীদের একটা ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেস যে এই কয়েকদিনে বানিয়ে ফেলেছে তা কার্যত পরিষ্কার। এবং আপনি যদি একটু হেঁটে মধ্য কলকাতা ক্রস করে দক্ষিণ কলকাতার দিকে ঢোকেন তাহলে দেখতে পারবেন ওই যে রোহিঙ্গা সাম্রাজ্যবাদী যে শাসনতন্ত্রের নিদর্শন হচ্ছে গুলশান কলোনি। এই
এর আগেও তো আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে যারা অনুপ্রবেশ করছে তাদেরকে নাকি বিজেপি প্রমোট করছে।
না দেখুন, বিজেপি প্রমোট যদি অনুপ্রবেশকারীদের করে থাকে তাহলে বিজেপি তো আর এই রাজ্যের সরকারটা চালাচ্ছে না, বিজেপি তো নিশ্চয়ই পশ্চিমবঙ্গ সরকার চালাচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব পালন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং সে জায়গা থেকে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটাই ওনার কন্ট্রোলে, কারণ উনি প্রশাসনিক প্রধান। তো আমার মনে হয় না মুখ্যমন্ত্রী মানে সাধারণ মানে একটা বুদ্ধি থেকে, বা আমি জানি না উনি কোন মনস্তাত্ত্বিক চেতনাবদ্ধ হয়ে এই বক্তব্য রেখেছেন, আমার মনে হয় হয় তিনি পাগল হয়ে গেছেন তার জন্য ওনার মুখ থেকে এ বক্তব্য বেরিয়েছে, আর নয় তিনি নিজের সরকারকে ডিফেন্ড করবার শেষ সীমাটা অতিক্রম করে ফেলেছেন, তাই তিনি একথা বলেছেন। তার কারণ ভারতীয় জনতা পার্টি নয়, স্বয়ং বিএসএফ এবং যারা যারা আমাদের বর্ডারের সামনে দাঁড়িয়ে দিনের পর দিন আমাদের এই দেশটাকে, এই রাজ্যটাকে আগলে রাখছে, সেই ব্যক্তিরা গিয়ে স্বয়ং এই মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে সুপ্রিম কোর্টে, যে তারা জমি দিচ্ছে না বলে কাঁটাতার বসছে না। সেই চাপে পড়ে যখন আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে চরম হুঁশিয়ারির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিল যে অনেক হয়ে গেছে, এইবার কিন্তু কড়া সিদ্ধান্ত নেবে কেন্দ্র সরকার। সেই সময় দেখুন প্রায় 450 কিলোমিটারের ওপর জমি, 400 কিলোমিটারের ওপর জমি মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে এবং বিএসএফকে, মানে বিএসএফকে হস্তান্তর করলো, যাতে তারা কাঁটাতার বসাতে পারে। তাহলে আপনি আমায় বলুন, এই পরিস্থিতি দেখে আপনি আমায় কি বলবেন, বিজেপি মানে এই যারা অনুপ্রবেশকারী তাদের মদত দিচ্ছে, না তৃণমূল আদতে নিজের ভোট ব্যাংককে শক্তিশালী করবার জন্য অনুপ্রবেশকারীদের মদত দিয়ে ভোটার বানাচ্ছে?
মুখ্যমন্ত্রী তো বলছেন আমার সোর্স আছে যার থ্রু আমি পাকিস্তানের সঙ্গে কথা বলতে পারি।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো পাকিস্তান হাই কমিশনের ওই কি বেশ আরিফ কি বেশ একজন নাম, ওনার সাথে তো দুবার ক্লোজ ডোর বৈঠক করেছেন উনি। তো মুখ্যমন্ত্রীর তো এই নিদর্শনও রয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিল যখন বাংলাদেশে এই ছাত্র আন্দোলন চলছে, মানে এই কোটা আন্দোলনের যে ব্যক্তির কথা আপনি বলছেন আজকে, নিউটন, এই নিউটন তো ওই কোটা আন্দোলনে ছিল। এবং মনে আছে সেই সময় সম্ভবত হয় ওটা ছাত্র পরিষদ দিবস 28শে অগাস্ট নয়তো 21শে জুলাই এক সভা হয়েছিল ধর্মতলার মোড়ে। ধর্মতলার মোড়ে সেই সভা থেকে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলেছিল যে যদি বাংলাদেশের পরিস্থিতির মধ্যে দিয়ে কেউ সেখানে থাকতে না পেরে বাংলার দরজায় কড়া নাড়ে তাহলে আমরা আশ্রয় দেব। এ বক্তব্য মুখ্যমন্ত্রী অন রেকর্ড বলেছিল, সমস্ত সংবাদ মাধ্যমের সামনে বলেছিল। তো সে বক্তব্য থেকেই তো পরিষ্কার যে কতটা মুখ্যমন্ত্রী এই ইয়েদের হয়ে, এই অনুপ্রবেশকারীদের হয়ে নেতৃত্ব দিচ্ছে বাংলার মাটিতে। তার কারণ দেখুন, চীন থেকে আপনার অন্যান্য আন্তর্জাতিক যেই দেশগুলো আছে সেইখানে যখন মায়ানমারের রিফিউজি বা রোহিঙ্গারা স্থান নিতে যায় তখন কেউ কিন্তু তাদের গ্রহণ করে না, তাদের মানে আইডেন্টিফিকেশান, মানে তাদের কিন্তু সেইখানকার নাগরিক বানায় না অন্যান্য দেশের। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী এবং এটা একমাত্র নিদর্শন, খালি ভারতবর্ষের ক্ষেত্রে না, এটা সমস্ত আন্তর্জাতিক স্তরে যে দেশগুলো আছে তাদের কাছেও মমতা বন্দ্যোপাধ্যায় একটা নিদর্শন তৈরি করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাংলার মেয়ে, মানে বলেছিল না ভোটের সময় বাংলা নিজের মেয়েকে চায়, সেই বাংলা নিজের মেয়েকে চায়কে সামনে রেখে বাংলার মানুষের প্রতি আস্থা না রেখে অনুপ্রবেশকারীদের ওপর আস্থা রেখেছে এবং বাংলার মানুষদের থেকে অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক বানাবার জন্য সবথেকে বেশি সচেষ্ট হয়েছে এই নেত্রী।
পরবর্তী যে প্রশ্ন করবো যে একসময় আমরা দেখেছিলাম firhad hakim তিনি অনুব্রত মণ্ডলকে বলেছিলেন বীরভূমের বাঘ, এবং বর্তমানে আমরা দেখছি firhad hakim বলছেন যে ছোটখাটো ঘটনা নিয়ে মাথা ঘামানো।
দেখুন, ফিরহাদ ববি হাকিম হচ্ছে এমন একজন ব্যক্তিত্ব যাকে নিজের কনস্টিটুয়েন্সির ওই নিজের কমিউনিটির মানুষ ছাড়া কেউ পাত্তা দেয় না, এবং সাধারণ তৃণমূল ভোটার যারা রয়েছেন, মানে সাধারণ বাঙালি হিন্দু কিংবা হিন্দু ধর্মের যে কোনো যারা তৃণমূল ভোটার রয়েছেন, তারা তো ফিরহাদ হাকিমকে পছন্দই করেন না। কারণ ফিরহাদ হাকিম কার্যত এই মাটিতে এসছে মিনি পাকিস্তানকে গ্রেটার পাকিস্তান করবার অঙ্গীকারবদ্ধ হয়ে। কারণ এই যে মিনি পাকিস্তান, এই যে খিদিরপুর সংলগ্ন যে এলাকাটা, এই জায়গাটাকে উনি আস্তে আস্তে বাড়াতে বাড়াতে উনি তো প্রকাশ্যে বলেই ফেললো যে আমরা দেশের বুকে 17% আর বাংলার বুকে 33%, আমরা আগামী দিন সংখ্যাগুরু হওয়ার মতো একটা জায়গায় রয়েছি। তো উনি তো ওনার যেই মনের মধ্যে যে ইচ্ছা তা তো উনি প্রকাশই করে ফেলেছেন। উনি তো দাওয়াতে ইসলাম যারা পাবেন না তারা নাকি দুর্ভাগা, এ শব্দবন্ধ উনি প্রয়োগ করেছেন। তার মানে কতটা এই ববি হাকিম পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতি করছেন না কতটা সাম্প্রদায়িক বিভাজনের মাধ্যমে কোনো একটা কমিউনিটিকে শক্তিশালী বানাবার চেষ্টা করছেন, মানে যার দ্বারা দমন পীড়ন এবং দিনের পর দিন বাঙালি হিন্দুদের ওপর শামশেরগঞ্জের মতো হত্যালীলা, ধুলিয়ানের মতো হত্যালীলা, সুতির মতো হত্যালীলা চালাবার একটা রণকৌশল করছে, সেটাই তো ববি হাকিমের মন্তব্যে পরিষ্কার। আর ববি হাকিম এমন একজন ব্যক্তিত্ব যিনি নিজের কনস্টিটুয়েন্সি সামলাতে পারেন না, যে বন্দর থেকে তিনি নির্বাচিত সেই বন্দর সামলাতে পারেন না, সেই ববি হাকিমকে আপনি কি বলবেন? মনে আছে বন্দরে ম্যানহোলের তলায় ঢুকে গিয়ে তিনজন মানুষের মৃত্যু হয়েছিল, কি করতে পেরেছিলেন ববি হাকিম? এই ববি হাকিম যিনি আজকে এত বড় বড় কথা বলছে, এই উনি তো পুরমন্ত্রী, হ্যাঁ, উনি পুরমন্ত্রী হলে এই যে ব্যাপক প্রকারে যে পৌর দুর্নীতি হয়েছে তা নিয়ে তো তিনি অবগত। তিনি তো 2016 সালে ডিএলবি তদন্ত চেয়েছিলেন, ডিরেক্টর অফ লোকাল বডিজ, এখনো অবধি তিনি কোনো চোর ধরতে পারেননি। তাহলে এই ববি হাকিম তো না হোমে লাগে না যজ্ঞে লাগে, কিন্তু এই ববি হাকিম হচ্ছে মুখ্যমন্ত্রীর অ্যাপিজমেন্ট পলিটিক্সের এক সম্পদ। কারণ এই ববি হাকিমকে দিয়ে উনি অ্যাপিজমেন্ট পলিটিক্স কিংবা তুষ্টিকরণের রাজনীতিটা উনি চালাতে পারবেন। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা ভুল করে ফেললেন সেটা হচ্ছে এই ববি হাকিমকে সমস্ত ক্ষমতা হাতে দেওয়ায় আগামী দিন ববি হাকিম না মুখ্যমন্ত্রীর চেয়ারটা দাবি করে বসে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবর্তমানে।
আমরা দেখলাম যে একেবারে অনুব্রত মণ্ডল যাকে থ্রেট করলেন সেই আইসির ফোন বাজেয়াপ্ত করা হলো, তাকে বদলি করা হলো, কিন্তু সেখানে দাঁড়িয়ে অনুব্রতর ক্ষেত্রে একেবারে দল নির্বিকার।
দেখুন, অনুব্রত মণ্ডল হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক অনুগত সৈনিক। অনুব্রত মণ্ডল হচ্ছে সেই ব্যক্তি যিনি প্রশাসন মানেন না, আইন ব্যবস্থা মানেন না, বিচার ব্যবস্থা মানেন না, কিচ্ছু মানেন না, সরকারি ব্যবস্থাও মানেন না। উনি মনে করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা বীরভূমটা আমার পৈতৃক সম্পত্তি। এই পৈতৃক সম্পত্তির মানসিকতা থেকে এই অনুব্রত মণ্ডল এ কথাবার্তা, মানে যে ভাষায় লিটন হালদারকে আক্রমণ করেছেন এই ভাষা তিনি প্রয়োগ করেছেন। দেখুন, অনুব্রত মণ্ডল হচ্ছে কার্যত একটা বিরোধী এবং সাধারণ মানুষের চোখে ক্রিমিনাল, এবং যে ভাষায় এই লিটন হালদারকে আক্রমণ করেছেন তাতে আমার মনে হয়েছে, আমার খালি না সারা গোটা পশ্চিমবঙ্গের মনে হয়েছে তিনি একজন পোটেনশিয়াল রেপিস্ট, ঠিক আছে? এবং এটার কারণ হচ্ছে, দেখুন এটার যথাযথ কারণ রয়েছে। যদি মাননীয় মুখ্যমন্ত্রী অপারেশন সিঁদুরকে নিয়ে কার্যত ছেলে খেলার জায়গায় নামাতে পারেন, ওনাদের কাছে তো সিঁথির সিঁদুরের কোনো দাম নেই, ওনাদের কাছে শাখা পলার কোনো দাম নেই, ওখানে ওনাদের কাছে নারীরা ভোগ্যপণ্য। ওনাদের কাছে বাজারে গেলে আপনি যেমন পটল আলু ভেন্ডি মূলো কেনেন, তেমন ওনাদের কাছে নারীরা ওই রকম ভোগ্যপণ্যে পরিণত হয়েছে। তো তারা যেরকম খুশি যা খুশি বলতে পারে। আপনি দেখুন না, যে রাজ্যে 48,600 রেপ কেস পেন্ডিং থাকে, সে রাজ্যে অনুব্রত মণ্ডল বলবে না তো কারা বলবে? কারা এই কথাবার্তা বলবে? আজকে যদি পুলিশের সেই মেরুদণ্ডটা থাকতো, পুলিশের সেই মর্যাদা থাকতো, আজকে অবিলম্বে পুলিশ এই অনুব্রত মণ্ডলকে কলারটা তুলে নিয়ে গ্রেফতার করত।